শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গত বেশি সরকার যে ক্ষমতায় ছিল, সর্বপ্রথম ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর উপর বর্ণ আস্থা ও বিশ্বাসকে কর্তন করে কেটে দিয়েছেন। এক নম্বর হলো আমাদের নবী শেষ নবী। আমাদের নবীর পরে কোনো ব্যক্তি নবী দাবি করলে সে কাফের। এটা সংসদে বিল পাশ করলো কাফের, না করলো কাফের। মন্ত্রী পরিষদের তারা বলল কাফের, না বলল কাফের। অন্তর্বর্তীকালীন সরকার মুখ দিয়ে বের করলো কাফের, না করলো কাফের। কথা ঠিক কিনা বলেন? কাদিয়ানি অর্থাৎ আমার নবীর পরে কোনো ব্যক্তি নবী দাবি করলে কাফের, এটার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। যদি কেউ সন্দেহ করে সেও কাফের। কথা পরিষ্কার। এখন আমরা এটার জন্যে দাবি জানাইতেছি কেন, সংসদে বিল পাশ করার কথা বলতেছি কেন? এই জন্যে বলতেছি, আমাদের বাংলাদেশের কোনো হিন্দুর আইডি কার্ডে মুসলমান লেখা যায় না, কোনো খ্রিস্টানের আইডি কার্ডে মুসলমান লেখে না, কোনো বুদ্ধিস্টের পাসপোর্টে মুসলমান লেখে না, জন্ম নিবন্ধে মুসলমান লেখে না। তারা কাফের হইয়া তাদের জন্ম নিবন্ধে, তাদের আইডি কার্ডে, তাদের পাসপোর্টে তারা মুসলমান পরিচয় দেয়, এইটুক যেন না দিতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহ কালিমা হলো আমার ধর্মের, আমার মুসলমানদের ট্রেডমার্ক, ট্রেড লাইসেন্স। লা ইলাহা ইল্লাল্লাহ এটা কোনো হিন্দু ব্যবহার করতে পারে না, বুদ্ধিস্ট ব্যবহার করতে পারে না, খ্রিস্টান ব্যবহার করতে পারে না, মুসলমান ছাড়া কোনো ধর্ম লা ইলাহা ইল্লাল্লাহর কালিমা ব্যবহার করতে পারে না। কাদিয়ানিরা কাফের হইয়া তাদের আস্তানার সামনে সাইনবোর্ডে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ, তারাও ব্যবহার করে লা ইলাহা ইল্লাল্লাহ। সংসদে বিল পাশ হবে, তারা কালিমা ব্যবহার করতে পারবে না। কথা পরিষ্কার, বুঝতেছেন না বোধহয় আপনারা? বুঝতেছেন? আব্দুর রহমান, আব্দুর রহিম, সিরাজুল ইসলাম, তাজুল ইসলাম, কামরুল কামরুল ইসলাম, হাসানুজ্জামান, হাসান, এই নামগুলি কার? যে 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 নামগুলি কার? এই নামগুলি হলো মুসলমানের নাম। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের তারা কেউ এই নাম রাখে না, রাখে রাখে। সুতরাং কাদিয়ানিরা কাফের হয়ে তাদের বাচ্চাদের তাদের নাম আব্দুর রহমান, আব্দুর রহিম লাগবে, সেই নাম রাখতে পারবে না। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? পরিষ্কার কথা। মসজিদ কাদের ইবাদতখানা? মুসলমানদের। কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের ইবাদতখানার নাম মসজিদ দেয় কিনা? জি, কাদিয়ানিরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের মতো কাফের, মুশরিক, কাফের, বেদিন। সুতরাং তাদের ইবাদতখানার নাম মসজিদ হতে পারবে না। কবরস্থানের কার দাফন করার জায়গা?
মুসলমানদের। হিন্দুরা যেখানে তাদের লাশ পোড়ায় সেটাকে কবরস্থান বলে, খ্রিস্টানরা যেখানে তাদের লাশ দাফন করে সেটাকে কবরস্থান বলে। সুতরাং কবরস্থান হলো মুসলমানদের পরিভাষা, এটা কোনো কাফের বেদিন ব্যবহার করতে পারে না, কাদিয়ানিরাও পারবে না। কথা কি বুঝে আসছে? দুই নম্বর কথা বলতে চাই, আমরা মুসলমান সবাই না, আমরা কি? আমরা মুসলমান। মুসলমান হিসাবে আপনার আস্থা থাকবে কার উপর? বিশ্বাস কার উপর? ঈমান কার উপর? ভরসা কার উপর? তাওয়াক্কুল কার উপর? ভালো করে বলেন, কার উপর? আল্লাহর উপর। শুধু রাত্রের বেলা, সকালে, খাওয়ার সময়, গোসলের সময়, ঘুমাইবার সময়, কোন সময় বলেন বলেন বলেন। সর্ব অবস্থায় এখানে বসেছেন, আমি আপনাদের সামনে কথা বলতেছি, আমার জবান থেকে একের পর এক কথা বের হইতেছে, এটা কে বের করতেছেন? আপনারা শুনতেছেন, শোনার শক্তি কে দিয়েছে? আপনারা এটা মন মগজের ভিতরে ঢুকাইতেছেন, সেই দেমাগ কে দিয়েছে? এখানে বসে রয়েছেন, বসার শক্তি কে দিয়েছে? এখানে দাঁড়ায় আছেন, দাঁড়ার শক্তি কে দিয়েছে? এখানে আসছেন, আসার শক্তি কে দিয়েছে? এখন এইখান থেকে উঠতে বাসা পর্যন্ত যাওয়ার শক্তি যদি আল্লাহ দেয়, যাইতে পারবেন, ঠিক না বে ঠিক? এরপরে যে ঘুমাইবেন, ঘুমের শক্তি কে দিবেন? আপনি ঘুমাবেন, ঘুমের ভিতরে আপনি একদম মরা। আপনি যখন ঘুমাবেন তখন পড়বেন, আল্লাহর উপর ভরসা করবেন, তাওয়াক্কুল আল্লাহর উপর করবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, এই কথা বলে আপনি ঘুমাইবেন। ঘুমায় যখন গেছেন তখন আপনার নাক কাজ করে না, হাত কাজ করে না, পাও কাজ করে না, আপনি অচেতন অবস্থায় পড়ে আছেন। সেই অবস্থায় রাস্তার কিনারে আইল্যান্ডের উপরে হাজার হাজার মানুষকে দেখেছি, মতিঝিলে হাইকোর্টের সামনে, জাতীয় ঈদগাহের সামনে রাস্তার আইল্যান্ডের উপরে শুয়ে আছে। আমি অনেক সময় আসার সময় ড্রাইভারকে বলি, ড্রাইভার গাড়িটা একটু স্লো কর। আস্তে করে যখন গাড়ি যায় তখন জানালার ফাঁক দিয়া, গাড়ির গ্লাস দিয়ে আমি দেখতে পাই ভিতরে বাহিরে। তখন তারা যারা ঘুমায় আছেন তাদের সাইডে কুকুরও ঘুরতেছে, কিন্তু কুকুর কাছে যাইয়া শুঙ্গিয়া তারপরে চলে গেছে। এবার আমি জিজ্ঞেস করতে চাই যে মানুষটা যেইভাবে এখানে ঘুমায় আছে, এইভাবে একজন মরা মানুষের লাশ সেখানে ফেলাইয়া রাখেন তো কুকুর শুঙ্গিয়া যাইব কত? যে না তারে ফারবে, ছিড়বে, খাবে। বলেন, রাস্তার কিনারে মানুষগুলি ঘুমায় আছে, তাদের সাইডে দিয়া তাদের শরীরের উপরে পিপিলিকা ঘুরতেছে, পোকামাকড় ঘুরতেছে, কিন্তু কোনো একটা মানুষ ঘুমন্ত অবস্থায় তার নাক দিয়া কান দিয়া কোনোদিন পোকা ঢুকে না। জি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার জন্য ঘুম হলো আরামের বস্তু। আমি আল্লাহ পাক এই জন্য রাত্রকালীন সময়টাকে অন্ধকার করে তোমার আরামের ঘুম হওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি। তোমার স্বাস্থ্যের জন্য ঘুমের দরকার, তোমার মন মানসিকতার জন্য, তোমার ব্রেনের জন্য ঘুমের দরকার। তুমি রাষ্ট্র চালাইবা, তুমি সর্দারি মাতবরি করবা, তুমি খেত কামারে কাজ করবা, তুমি গার্মেন্টসে কাজ করবা, তুমি ফ্যাক্টরিতে কাজ করবা, তুমি দোকানদারি করবা, তুমি ব্যবসা করবা, সব কিছুর জন্য তোমার নিয়মিত একটা সময় ঘুম হইতে হবে। ঘুম হইলে তোমার শরীর, স্বাস্থ্য, দেমাগ সব কিছু ঠিক থাকবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আরামের ঘুম দিয়ে আমার সম্পর্কে ভালো করে শোনো, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তুমি ঘুমাও আমি কিন্তু ঘুমাই না। আমি আল্লাহ পাক তোমার পাহারাদারি করি, তোমার নাক দিয়ে তোমার কান দিয়ে যেন কেউ প্রবেশ করতে না পারে। তাইলে আপনি যখন ঘুমাবেন তখন ভরসা করবেন কার উপর? আসতে বললেন কার উপর? আল্লাহর উপরে। আমার বন্ধুগণ, শুধু ঘুমাইলাম, এশার নামাজ পড়ে অনেক মানুষ আছে ঘুমাই, এক ঘুমে রাত্র পার, এক ঘুমে রাত্র পার। এখন আপনি যদি জীবন্ত ঘুম ঘুম ছাড়া যদি জাগ্রত একজন মানুষ যদি শুয়ে থাকেন, তাইলে আপনি বলেন তো এক করটে এক অবস্থায় কতক্ষণ শুয়ে থাকতে পারবেন? বেশির চাইতে বেশি আধা ঘন্টা। এরপরে আপনার একটা সাইড হয়তো অবশ হয়ে আসবে, না হইলে ব্যথা করবে, না হইলে অসহ্য লাগবে, আপনাকে ভিন্ন করটে যাইতে হবে। আপনি যখন ঘুমায় গেলেন তখন ঘন্টা পর্যন্ত ঘুমায় থাকলেন, আপনি এক করটে শুয়ে গেছেন, এইভাবেই আসেন, নাক দিয়া নাক নিঃশ্বাস নিঃশ্বাস নিতেছেন, শ্বাস প্রশ্বাস হইতেছে। কিন্তু আপনি যখন শুয়ে থাকতে থাকতে একটা সাইড যখন আপনার অবশ হয়ে আসতেছে, রক্ত চলাচল বন্ধ হয়ে আসতেছে, আপনার যখন অসহ্য লাগতেছে, আমার আল্লাহ বলেন, বান্দা তোমার ঘুম আমি ভাঙ্গি না, ঘুমে রাইখেই তোমাকে করট ফিরিয়ে দেই। কে করেন? তাহলে ভরসা করবেন কার উপর? ঘুমাইতে গেলে ভরসা হবে কার উপর? আল্লাহর উপরে। গাড়ি যখন চালাবেন তখন গাড়ি চালাইতে ভরসা করবেন কার উপরে? গাড়িতে বসবেন ভরসা করবেন কার উপরে? সর্ব অবস্থায় বান্দার ভরসা থাকবে আল্লাহর উপরে। এটা হলো ইমানের এক নম্বর স্তর, ঠিক না বে ঠিক? শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গত বেশি সরকার যে ক্ষমতায় ছিল, সর্বপ্রথম ক্ষমতায় এসে সংবিধান থেকে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাসকে কর্তন করে কেটে দিয়েছেন। আজকে আপনাদের এই মাহফিল থেকে এক নম্বরে দাবি জানাতে চাই, অন্তর্বর্তীকালীন সরকার আমাদের রক্তের উপর দাঁড়ায় আজকে ক্ষমতায়, ঠিক কিনা বলেন? বেরুলিয়া ওলামা ও আইম্মা পরিষদ, এইখানে লোকজন ওলামা একরাম এখানে আছেন, আমি তাদেরকে সাক্ষী রেখে বলতে চাচ্ছি, আমার দেশের বিএনপি জামাত সহ বিরোধী দল নির্যাতিত হয়েছে গত পনেরো বৎসর, আমরা অস্বীকার করি না। হাজার হাজার মামলা হয়েছে তাদের বিরুদ্ধে, লক্ষ লক্ষ তাদের কর্মী জেল খাটছেন, তারা গুম হয়েছে, হত্যা হয়েছে, নির্যাতিত হয়েছে। সমস্ত কিছুর নির্যাতন, সমস্ত দলের নির্যাতনকে একত্রিত করে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, আলেম কেরামের এক রাত্রের শাপলা চত্বরের নির্যাতনের সমান হবে না। শাপলা চত্বরে এক সাগর রক্ত দিয়েছে দুই হাজার তেরো সালে। আমরা গত পনেরো বৎসর পর্যন্ত আমরা মাঠে ছিলাম। বক্তৃতার ভিতরে দাঁড়ায় বলতো পালাবো না, এখন কোথায়? কথা কথাই বলতো খেলা হবে। যখন তোমরা বলতা খেলা হবে, তোমরা নিজেরা খেলতে পারো নাই, পুলিশ লীগের মাধ্যমে তোমরা খেলা করেছ, তখন আমরা মাঠে ছিলাম, এখনো আছি। যারা পুলিশের মাধ্যমে আমাদের উপর নির্যাতনের স্টিম রোলার চালাইয়েছ, তোমাদের শক্তি ছিল পুলিশের শক্তি, তোমাদের শক্তি ছিল প্রশাসনের অস্ত্রের শক্তি। আমরা অস্ত্রের শক্তিতে কথা বলি নাই, আমরা আল্লাহর শক্তিতে কথা বলেছি। খেলা হবে, খেলা হবে বারবার যত জপ্তা। এখন পুলিশ তোমাদের সাথে আসে নাই, পুলিশ তোমাদের সাথে নাই। এবার আসো দেখি চূড়ান্ত খেলা হবে, কত দামে কত চাও। আমরা খেলার জন্যে প্রস্তুত। কথা কথাই বলতো পালাবো না, এখন গেলা কোথায়, এখন কোথায় গেছো? দেড় মাস রিমান্ডে ছিলাম, দেড় মাস। প্রত্যেক দিন রাত্র দিন জিজ্ঞাসাবাদের প্রথম গালিটা ছিল পাকিস্তানি রাজাকার। আমাকে অন্তত দৈনিক পঞ্চাশ বার বলতো পাকিস্তানি রাজাকার, তোমরা পাকিস্তানি, তোমরা স্বাধীনতা বিরোধী। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইউরোপ, আমেরিকা সহ গোটা পশ্চিমা দুনিয়া বারবার সফর করি, মিডল ইস্টের এমন কোনো দেশ নাই যেখানে যাই নাই। গোটা পশ্চিমা দুনিয়া, পৃথিবীর অর্ধেকটা পৃথিবী আমি ভ্রমণ করেছি এবং ভ্রমণ বারবার করি, কিন্তু আজ পর্যন্ত কোনোদিন পাকিস্তানে যাই নাই। জীবনে কোনোদিন যাব কিনা সন্দেহ। তার কারণ হলো আমার দেশের বর্ডারের সাথে পাকিস্তানের বর্ডারের মিল নাই। ইচ্ছা করলেই লাফ দিয়ে পাকিস্তান চলে যাওয়া যাবে না। পাকিস্তানের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। উনিশশো একাত্তর সনে তাদের জুলুম নির্যাতনের বিরুদ্ধে অস্ত্র ধরে মুক্তিযুদ্ধ করে পাকিস্তানিদেরকে ভাগায় বাংলাদেশ নামের স্বাধীন বাংলাদেশ সার্বভৌমত্ব দেশ, আমরা সেই দেশটাকে স্বাধীন করেছি। স্বাধীনতা আমার কাছে অত্যন্ত প্রিয়। স্বাধীনতাকে আমরা ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে, আমার ঈমানের অঙ্গ হিসাবে আমরা দেশকে ভালোবাসি। এই দেশের স্বাধীনতার জন্য যদি আবার লড়াই করতে হয়, সর্বপ্রথম আমরা বাংলার মাটিতে লড়াই করব। তবে আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই, যারা আমাদেরকে পাকিস্তানি রাজাকার বলতো, তোমরা আজকে প্রমাণ হয়েছে ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার, ভারতীয় রাজাকার।
এই ভারতীয় রাজাকারের দলেরা, ধর্মনিরপেক্ষতাবাদের হুতারা, দাজাস্তিকার মুরতাদ, নাস্তিকার মুরতাদদের তলবিবাহক পনেরো বৎসর যারা ক্ষমতাকে কুক্ষিগত করে রেখেছিল, দিনের বুট যারা রাত্রে করেছে, তারা পেছনের দরজা দিয়ে বেগে চলে গেছেন। পনেরো বৎসরের রক্তের উপরে দাঁড়ায়া অন্তর্বর্তীকালীন সরকার আছে। আজকে পরিষ্কার ভাষায় দাবি জানাতে চাই, সংবিধান প্রণয়ন করার জন্য কমিশন গঠন করা হয়েছে। সেই কমিশনের মাধ্যমে সর্বপ্রথম সংবিধানে স্থাপন করতে হবে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। দুই নম্বর কথা বলতে চাই, শিক্ষা জাতির মেরুদণ্ড। শিক্ষা জাতির মেরুদণ্ড। এখন আমি আপনাদেরকে বলতে চাই, আমি একজন মুসলমান, আমার ঘরের সন্তানের যারা হবে তারাও হবে মুসলমান। মুসলমান যদি কোনো সন্তান হয় তার জন্য উজুর ফরজ জানা দরকার নাই তো, গোসলের ফরজ না জানলেও চলবে, পাক না পাকের তো দরকার নাই। ওই হ্যাঁ আছে, হালাল হারাম না জানলেও চলে। কথা বলেন, কথা বলেন। মুসলমান হিসাবে তার পাক পবিত্রতা জানা দরকার, উজু জানা দরকার, গোসল জানা দরকার, তায়াম্মুম জানা দরকার, নামাজ জানা দরকার, কোরআন শিক্ষা সহিশুদ্ধ হওয়া দরকার, দোয়া কালাম জানা দরকার। যেইটুক হইলে মুসলমান হিসাবে পাঁচ ওয়াক্ত নামাজ সহি করে পড়তে পারবে, সেইটুক জানা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। সুতরাং আমার দেশে গত পনেরো বৎসর যারা ক্ষমতায় ছিল, শিক্ষার সর্বস্তর থেকে ধর্মীয় শিক্ষাকে আউট করে রাম রামায়ণের শিক্ষা সেখানে চালু করেছিলেন। ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য কোনো স্কুলে কোনো মৌলভী মাস্টার নাই, ধর্মীয় শিক্ষার পরীক্ষাও নাই। পরীক্ষার থেকে পর্যন্ত ধর্ম শিক্ষাকে বাতিল করেছেন। মুফতি ফজলুল হক আমিনী হরতাল করেছে, আল্লামা আহমদ শফি হেফাজত ইসলাম গঠন করেছে। শিক্ষানীতি সরকারি সরকার ঘোষিত শিক্ষানীতির বিরুদ্ধে এই শিক্ষানীতি নিয়ে আন্দোলন করেছি গত পনেরো বৎসর, কিন্তু সরকার শরীফ থেকে শরীফার শিক্ষা চালু করেছেন, মানুষজন বানর থেকে তৈরি সেই শিক্ষা চালু করেছেন। সিলেবাসের রন্ধ্রে রন্ধ্রে পাতায় পাতায় নাস্তিকতাবাদ আর সমকামিতার শিক্ষাকে বৈধ বৈধতা দিয়েছেন, কিন্তু ইসলামী শিক্ষাকে বাতিল করেছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার জনাব জনাব সরকার প্রধান জনাব ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার সাথে একজন আলেম আছে, তাকেও জিজ্ঞেস করেন নাই, কমিশন গঠন করেছেন, সেখানে কোনো আলেম নেন নাই। আজকে দাবি জানাবো, কমিশনে আলেমদেরকে সম্পৃক্ত করতে হবে, শিক্ষার সর্বস্তরে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে। রাজি থাকলে হাত তুলে দেখান।
শেষ কথা বলতে চাই, আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, বিরক্ত হন নাই তো? আমাদের ঈমান, আমাদের বিশ্বাস, নবী বেগুনাহ মাসুম। নবী বলেন বলেন বলেন। আল্লাহ পাক যত নবী দুনিয়াতে পাঠাইছে, কোরআনে কারিমে আল্লাহ পাক ঘোষণা করেছেন, কোনো অবস্থাতেই কোনো গুনাহগারকে আল্লাহ নবী বানাই নাই। কোনো গুনাহগার নবী হইতে, নবীর দ্বারা গুনাহ হয় না, নবী গুনাহ করতে পারে না, নবী বেগুনাহ, নবী বেগুনাহ মাসুম। এখন শিক্ষিত সমাজ প্রশ্ন হতে পারে একটা, যে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলছিল লা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, আপনি গাছটার কিনারেও যায়েন না। কিন্তু আদম আলাইহিস সালাম গাছের কিনারে গেছে আর গন্দম ফল খাইছে, এই তো আদম আলাইহিস সালাম গুনাহ করছে। আমি আপনাদের এই প্রশ্ন করতে চাই, গুনাহ করার জায়গা কি জান্নাত না দুনিয়া? গুনাহ করার জায়গা জান্নাত না দুনিয়া? খুব ভালো করে জানে রাখেন, আমরা যারা জান্নাতে যাব, জান্নাতে গুনাহও নাই সওয়াবও নাই। পুরুষ উলামায়ে উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। আচ্ছা, জান্নাতে কয়বার কোরআন শরীফ খতম করলে একটা সওয়াব? একশো বার কোরআন শরীফ খতম করলে নেক হইব কয়টা? জি, খুব ভালো করে মনে রাখেন, খারাপ কাজ যদি করেন তাইলে গুনাহ হবে, নেক কাজ করলে সওয়াব হবে, এটা দুনিয়াতে, জান্নাতে না। এবার বলেন তো, আদম আলাইহিস সালাম যে গন্দম খাইছিল, এটা তো ঢাকাই বৈশা, সাভার, চিটাগাং, কোনানো, আরো জোরে কোনানো। এবার জান্নাতে কি গুনাহ আছে? তাহলে আদম আলাইহিস সালাম গুনাহ করছে? কোথায় এলাও দরকার বেরিয়ে। হাই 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 হাই, মুসলমান, নবী বেগুনাহ মাসুম, এটা আমাদের ঈমান। এখন একজন ব্যক্তি নাজিল হয়েছে, তার নাম মাওলানা সাদ। তিনি বলছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলি বিয়ে করেছেন সমস্ত বিয়েতে তিনি খিজুরের দ্বারা উলিমা করেছেন। হযরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিয়ে করার সময় তিনি রুটি আর গোশতের দ্বারা উলিমা করার কারণে তিনি মহাভুল করেছেন। নাউজুবিল্লাহ যারা কয় নাই এরা মনে হয় দলের লোক। নাউজুবিল্লাহ জোরে কন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বলেছেন তাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুহে তুরের নিকটে ডেকে নিয়েছেন তৌরিত কিতাব দেওয়ার জন্যে। সেখানে তিনি গিয়েছিলেন ছত্রিশ দিনের জন্যে। পরে আল্লাহ পাকের হুকুমে চল্লিশ দিন পুরা করেছেন। চল্লিশের এক চিল্লা পুরা করার পরে তৌরিত কিতাব সেখান থেকে নিয়ে এসেছেন। মৌলানা সাদ বলেছেন তিনি সেখানে যাইয়া দেরি করার অপরাধে উনার উম্মতের প্রায় পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার উম্মত গুমরা হয়ে গিয়েছেন। এটা উনি ক্ষমার অযোগ্য ভুল করেছেন।
কি দিয়ে বুঝাবো আপনাদেরকে? আমাদের এই যে উলামা ও ইমাম পরিষদের যেই সমস্ত হুজুররা আছেন, আপনারা তো মোবাইল কেউ ব্যবহার করেন না, আপনাদেরও মোবাইল আছে? আচ্ছা, এখানে আকরাইন বাজার কেন্দ্রীয় মসজিদের ইমাম সাহেব এখানে আছে। আচ্ছা, ওনার কাছে একটু দেখি তো মোবাইল আছে কিনা। আছে, ও যদি মোবাইলটা একটু দেখান। আচ্ছা বলেন তো, এই মোবাইলটা কি মোবাইল? Touch mobile. আচ্ছা, আপনি যখন মসজিদের নামাজ পড়াইতে যান তখন কি মোবাইলটা পকেটে থাকে না বেগমের কাছে রেখে? তাহলে উনি এত বড় একজন আলেম, কেন্দ্রীয় মসজিদের ইমাম, উনি সিয়াসিত্তার হাদিস পইরা, উনি কোরআনের তফসির পইরা কোথাও পাই নাই, উনি ফেকার কিতাব পইরা কোনো জায়গায় পাই নাই, এই মোবাইলটা পকেটে রাইখা নামাজ হবে কি না? মৌলানা সাদ বলছেন ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে রাইখা নামাজ পড়লে নামাজ হবে না, হারাম হারাম। সংক্ষেপে বলতে চাই, আমার মাদ্রাসা এখানে আছে, আপনাদের উলামায়ে কেরামের সবারই মাদ্রাসা আছে। কোনো ব্যক্তি যদি মারা যায়, মারা যাওয়ার পরে মাদ্রাসায় যায় কিনা কোরআন খতম করাইতো, যাইয়া তারপরে দেখছি মাদ্রাসার মুহতামিমের সঙ্গে যোগাযোগ করে বলে, হুজুর ধরেন আমার পাঁচ হাজার টাকা, ধরেন হুজুর সাত হাজার টাকা, এটা আমি মাদ্রাসায় দিলাম, ছাত্রদের হুজুর হয়তো বোর্ডিং গিয়ে বা মিষ্টি মিষ্টি খাওয়াইয়েন, আর আমার বাবার জন্য কোরআন খতম করে দোয়া করে দেন। তখন কোরআন খতমের যে আসল জায়গাটা সেটা হলো হেফজখানা। আমরা তখন হেফজখানার হাফেজ সাহেবকে ডাইকাই না, সামনে বসায় হাফেজ সাহেব বলেন তো দেখি আপনার এখানে শোনাইতেছে ছাত্র কয়জন? বলে হুজুর পনেরো জন। তো পনেরো জন ছাত্র যদি শোনাইতে পনেরো জনে জনে দুই সিপারা করে পড়লে, তাইলে পনেরো জনের দুই সিপারা করে পড়তে মাত্র চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট সময় লাগবে। দুই সিপারা করে পইরা বাস কোরআন শরীফ খতম হয়ে গেল। এবার জিজ্ঞেস করতে চাই, এই যে ইসালে সোয়াবের খতমটা যে হেফজখানার ছাত্র দিয়ে দিয়ে দিয়া করাইলাম, এই হেফজখানার ছাত্রদেরকে যে মাথায় পাগড়ি পরাইয়া দিলাম, হাফিজে কোরআন হইল, এদের ফেডের ভিতরে যদি একটা একটা করে একশোটা বুম মারেন, বিসমিল্লার অর্থ বাইরে। হেফজখানার কোনো ছাত্র তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে, এর ফেডের ভিতরে বুম মারলে বিসমিল্লার অর্থ বাইরিব। জি, এখন এই ছাত্রগুলির দিয়া যে কোরআন খতম করাইলাম, নিয়ত করলাম বাবার ইসালে সওয়াব, আর এই কোরআন খতম যদি কবুল হয় আল্লাহ পাকের দরবারে তার বাবার কবরের আযাব মাফ হয়ে যাবে। সেই নিয়তে সেই ব্যক্তি পড়াইলো, আমিও পড়া দিলাম। মৌলানা সাদ বলে কোরআন শরীফ না বুঝা পড়া কবিরা গুনাহ, না বুঝা পড়লে কোনো লাভ নাই। এইখানে উলামায়ে কেরাম আছে, আলিফ লাম মিম আসেনি কোরআন শরীফ? যত তফসিরের কিতাব আছে সমস্ত তফসিরের কিতাবে এই শব্দ, এই শব্দটা লেখার পরে বলছেন ওয়াল্লাহু আলাম।
এর অর্থ একমাত্র জানে আল্লাহ। কে? কে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআন শরীফের একটা অক্ষর কোনো ব্যক্তি পড়লে দশটা করে নেক। উম্মত, তোমরা মনে করতে পারো আলিফ লাম মিম যেহেতু একসাথে টান দিয়ে পড়তে হয়, এই জন্যে বোধ হয় তিনটা অক্ষর পড়লে একটা নেক পাওয়া যাবে। তিন অক্ষরে এক নাক এক নেক না। আলিফ হারফুন, লাম হারফুন, মিম হারফুন। হুজুর বলছেন আলিফ লাম মিম আলাদা আলাদা হরফ, সুতরাং তিনটা অক্ষর যেই ব্যক্তি টান দিয়ে পড়ছে তার আমল নামায় তিরিশটা নেক। মৌলানা সাদ বলে না বুঝে পড়লে কোনো লাভ নাই। এই লোকটা কি সহি পথে আছে না পথভ্রষ্ট? হ্যাঁ, দুই হাজার সতেরো সালে সারা বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম একত্রিত হয়ে দেওবন্দ দারুল উলুম মাদ্রাসার ফতোয়াকে সামনে রেখে আল্লামা আহমদ শফির নেতৃত্বে সকলে এক বাক্যে একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে বলেছেন, মাওলানা সাদ গুমরা, তার অনুসারী যারা তারাও গুমরা। সুতরাং গুমরা কোনো মানুষের তাবলিগ মসজিদে চলতে পারে না। কাকরাইল মসজিদ গুমরা মানুষের হাতে থাকতে পারে না। কোনো গুমরার জমায়েত টঙ্গীর বিশ্ব ইজতেমার মাঠে হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ফিতনা বুঝার এবং এর থেকে দূরে থাকার তৌফিক দান করুক। যারা ফিতনার মধ্যে পড়ে গেছেন আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। শেষ কথা আপনাদেরকে বলতে চাই, ইমাম ওলামা পরিষদ এই বিরুলিয়া, এইটা যে প্রত্যেক বছর ওনারা এখানে মাহফিল করেন, এরপরে ওই যে বন্যা হয়েছে ত্রাণ সামগ্রী নিয়ে গেছে, তারপরে কোনো মানুষ বিপদে পড়লে সহযোগিতা করেন, দিনই সকল বিষয়ে তারা জাগ্রত অবস্থায় থাকেন। যে কোনো জায়গায় দিনই বিষয়ে কোনো সমস্যা হলে সেখানে তারা দৌড়ে যায়, সেটার সমাধান করার চেষ্টা করেন। সামাজিক মানুষের দুঃখ দুর্দশা মুছার জন্যে তারা চেষ্টা করেন। কাজটা ভালো করেন না খারাপ করেন? ভালো করেন। আমরা সকলে মিলে কি আমাদের এই মসজিদের ইমামগুলোকে, আমাদের আলেম ওলামায়ে কেরামকে সহযোগিতা করতে রাজি আছি? ক্যাডা ক্যাডা রাজি? ডাইন হাতটা একটু উঠাইবেন তো দেখি, দেখি দেখি যারা ভিআইপি দ্বারা দিছে হাত উঠাইছেন কিনা? সবাই রাজি আছেন? সবাই রাজি? আমরা জান মাল দিয়ে তাদেরকে শক্তিশালী করব, তাদের সহযোগিতা করব। জোরে হাতটা উপরের দিকে উঁচু করে বলি ইনশাআল্লাহ। জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। বাস হাতটা বিসমিল্লাহির রহমানির রহিম করে পকেটে ঢোকান, পকেটে পকেটে, এ বাচ্চা হাত পকেটে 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 হাত পকেটে ঢোকান, সব হাত পকেটে ঢোকান, একদম যা আছে ছোট বড় সবাই হাত পকেটে ঢোকাইবেন। টাকা থাকলে টাকা সহ বাইর করবেন, টাকা যদি নাই আল্লাহকে বলবেন আল্লাহ নাই এই জন্য দিতে পারি নাই, আল্লাহ সব দিবে। টাকা থাকলে টাকা সহ। একটু মেহরবানি করে বাইর করুন, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।